নমস্কার, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ব্লগ শেয়ার করছি। তোমাদের সবাইকে স্বাগত sujatar sonsar। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আমরা সেই যে রেডি হয়ে চলে যাচ্ছি মেলাতে। বাড়িতে কেউ নেই, আমি আর মেয়ে আছি। তাই ভাবলাম বাবু চল আমি আর তুই মেলায় যাই, তাই মেলায় যাওয়া। তো চলো আমাদের এখানে মেলাটা কেমন হচ্ছে। আমাদের এখানে বাজারে হচ্ছে মেলা হবে, 7 দিন ধরে গান হচ্ছে, তার উপলক্ষে মেলা। মাঘী পূর্ণিমাতে মেলা শুরু হয়েছে। সঙ্গে থাকো, দেখতে থাকো আমাদের এখানে অনুষ্ঠানটা কেমন হয়, আর মেলাটাও ঘুরবে আমার সঙ্গে। চলো আর বেশি কথা বললাম না, চলো শুরু করা যাক। আজকে এত ভিড় নাকি আমরা এইটা তাড়াতাড়ি আসছি না?
নাম চলছে, কারণ কথা বলছি তো, এবার কথা শুনে যদি নামটা চলে।
দাঁড়াও, ওখানে যাবো ঠাকুর দেখতে।
তো ভোরবেলাতে যখন তিনি বেরিয়েছে,
এই তুই এত গেটের মুখে দাঁড়ালে সব, চল ওইদিকে যাই।
একটা বনের মাঝ থেকে হেঁটে যাচ্ছে, পাশেই একটি এক চাষি দাঁড়িয়েছে।
চল ওই দিকটা যা পুচু, ওই কোনাটায় একটু দাঁড়াই।
তিনি সেই ক্ষেতের উপরেই দাঁড়িয়ে বনের দিকে তাকিয়ে ভাবছেন যে বনের যে ছোট ছোট তরুলতাগুলো
চল তুই টিপ করবি, তুই পড়তে পারবে ও? যা পড়ে আয়।
সারা আসলে শুধু কথা, বাড়ি আমার চিন্তা, সংসারের কথা।
না না আমরা পড়তে পারবো না।
একবার চিন্তা করে দেখুন,
হ্যাঁ মাম আয়,
সারা জীবন আমার আমার করে গেলেন, কি পাবেন? পরিবর্তে কি পাবেন? কিচ্ছু পাবেন না। যতদিন এই সংসারকে আপনি দিতে পারবেন, সংসার ততদিন আপনাকে ভালোবাসবে।
আয় বাবা আয় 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 আয়, এইদিকে আয়।
যেদিন দিতে পারবেন না, সেদিন সংসার আপনাকে ভালোবাসবে না।
এই দেখ এখানে
এক ব্যক্তি ছোট্ট কিসে পাবে, সেই সুখের সন্ধান সে করে নাই।
এই কালকে এত লোক ছিল,
বাবা, প্রকৃত সুখ কিসে হয়?
তখন লোক ছিল না, এই দুদিন হবে।
হরিনাম শ্রবণে। হরিনাম শ্রবণে হয় প্রকৃত সুখ। দুঃখ কষ্ট সব ভুলে যায়। আর কিসের প্রকৃত সুখ হয়?
ভগবানের ধর্ম ব্যাংকে যদি দুটো অর্থ রাখা যায়, আস্তে আস্তে আবার যাওয়ার সময় কে বাতাসে সরে যাচ্ছে, আর সময় নাই। আর সুখ কিসে হয়? গোবিন্দের ধর্ম ব্যাংকে অর্থ রাখলে গোবিন্দ সুখ হয়। যেই অর্থ আমার গোবিন্দ সেবায় না লাগে, সেই অর্থ কি কোনো মূল্য আছে বাবা? কোনো মূল্য কি আছে?
এর থেকে আর কি দেখবি?
যেই অর্থ আমার গোবিন্দ সেবায় না লাগে, সেই অর্থের কোনো মূল্য আছে? নেই।
এর থেকে দেখা যাবে না, তো দূরে আয়, দূরে আয়, দূরে।
তাই এই মধুর বৃন্দাবন ধামে যারা আছেন,
আজকে অনেক লোক হয়েছে। শেষের পথে না, তো দূরে থাক, দূরে দাঁড়া, তাহলে দেখবে।
সবাই গোবিন্দের ধর্ম ব্যাংকে যে যা পারবেন সেটাই দিয়ে যাবেন। এর থেকে পূর্ণ আর কিছু হতে পারে না। কলিতে পূর্ণ কি? হরিনাম। হরিনামের উপরে কিছু না। আর তারপরে কি? গোবিন্দের ধর্ম ব্যাংকে যদি কেউ অর্থ দেয়, তাহলে শেষের দিনে গোবিন্দ নিজে এসে তরি পার করে দেয়। আমি কমিটির কোনো দাদাকে বলবো একটা থালা নিয়ে আসরে আসবে, কারণ আমরা জীবনে চলার পথে অনেকভাবে অনেক অর্থ ব্যয় করি, কিন্তু বাজে কাজে। একটা থালা নিয়ে আসতে বলবো।
চল
তাই যারা আছে, একটু পরেই ভগবানের আরতি শুরু হবে,
দেখবি আর
কেউ বাদ যাবেন না, যে যা পারবেন সেটাই দেবেন, যে যা পারবেন সেটাই দেবেন। যদি কারো মানত করার থাকে মানত করবেন।
চল তাড়াতাড়ি, আর 30 মিনিট টাইম। এত শর্ট টাইমে আসা যায় না।
এই মাম, তোকে এগুলো কিনে দিয়েছিলাম না রান্নাবাটি, এই ক্লিপগুলো ভালো হবে? হ্যাঁ কিনবো, আয় দেখ। কত করে? তিনটে ভালো হবে এগুলো মনে হয়। হ্যাঁ দেখ, ও দেখ তো, ও কি দেখবি? ধর তো এটা।
আসুন একবার এদিকে, এইখানে আছে রিঙ্কি নিরামিষ মথুরা কেক।
ভালো হবে তো?
দাম মাত্র 10 টাকা।
এই ছোট ছোট ক্লিপগুলো দেখেছি, দাঁড়া।
তাই একটিবার আসুন রিঙ্কি নিরামিষ মথুরা কেক সেন্টারে।
হ্যাঁ দিদি চল চল চল।
একটিবার খেয়ে দেখুন কি অপূর্ব স্বাদের খাবার নিয়ে
কোথায় যাবো?
মা কোন দিকে গেল?
হাজির হয়েছে রিঙ্কি নিরামিষ মথুরা কেক সেন্টার।
ওই দেখি মা, কোন গেল? হ্যাঁ গো না।
গরমা গরম মথুরা কেক পেয়ে যাবেন।
কি মজা, আমার মামার জন্য ক্রিম কিনেছি। তুই একটা নিবি?
একটু সময় পেলেই হাতে হাতে ডেলিভারি, জায়গা দাঁড়িয়ে খেয়ে যান।
তিনটে 20 টাকা।
ছোট্ট খুকুম সোনা খুকুমণি থেকে শুরু করে সকলেই খেতে পারবেন রিঙ্কি নিরামিষ মথুরা কেক।
কোথায় চল।
দাম মাত্র 10 টাকা।
কেন হাত না ধরলে কি হারিয়ে যাবি নাকি তুই?
হারিয়ে যাবো।
দেখ এখানে মেয়ে কত
এই কাপড় নরম নরম ক্লিপগুলো ভালো লাগে, এই নরম নরম গুলো।
কোনগুলো? ওগুলো
চলো ওইদিকে আছে দেখবি।
এখানেও আছে।
মেলাতে এসে অনেক ধরনের খাবারই তো খেয়েছেন, এবার একটিবার খেয়ে দেখুন রিঙ্কি নিরামিষ মথুরা কেক।
না কই সাদা ফুল লাগবে। এই সাদা ফুল কত করে? চল তো দেখ তো।
সবার প্রিয়।
শুধু সাদা, শুধু সাদা, লাল তো।
মিষ্টি মধুর স্বাদে ভরা দুর্দান্ত কেক, মুখে দিলেই বোঝা যাবে এটাই কেক।
কত করে এগুলো?
ঘি, মধু আর
না। কেমন দেখলে আমাদের এখানে নামযজ্ঞ বাজারে প্রতি বছরই হয় খুব বড় করে, এবারও হয়েছে। তারপরে আমরা তো কীর্তন শুনে মেলাতে চলে এসেছি। এই দোকান থেকে অনেক কিছু কিনবো। জানো তো এই দোকানে কি হয়েছে, এক মহিলা দোকানদার ফলো করছে, আমি জিনিস কিনেছি আমার টাকাটা নেবে। আর এক মহিলা, যে আমি এই হারটা কিনেছি, এক মহিলা তো অনেক কিছু নিয়ে নিয়েছে, টাকা দিচ্ছে না, তা নিয়ে হাঁটা দিয়েছে। আর দোকানদারকে টাকা দেবো বলে ডাকাডাকি করছি, কিছুতেই দোকানদার দোকানে নেই, কোথায় গেছে? অবশেষে জানা গেল এক মহিলা ওনার দোকান থেকে অনেক কিছু চুরি করে নিয়েছে, তার জন্য উনি তাকে ধরতে চলে গেছে। আর এইদিকে আমি তো দোকানদারকে খুঁজেই পাচ্ছি না। তো আমি তো ওই হারটা কিনলাম, ভাসুরের মেয়েও কিনলো। তারপরে মেয়ের জন্য তো ক্লিপ কিনেছি, আমিও কিনেছি, তোমরা দেখেছো। আর এইদিকে দেখো এই কানেরগুলো ওর ভাসুরের মেয়ের অনেক পছন্দ হয়েছে, এগুলো দেখেই চলেছে। তো প্রতি বছরই হয়, আমরা আসি। তো ভিডিওটা অনেক বড় হবে বলে দুদিন শেয়ার করবো, একদিনে করতে পারবো না। তো কেমন হয়েছে আমাদের রাধা গোবিন্দ কীর্তন তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করো, আর যদি মনে করো একটা শেয়ার করে দিও। তোমাদের ছোট্ট ছোট্ট ভালোবাসায় এগিয়ে যেতে চাই, আমিও তোমাদের পাশে সব সময় রয়েছি, আশা করি তোমরাও থাকবে। আমি ওই মাল্টি কালারের হারটা নিয়েছি, আমার অনেক দিনের ইচ্ছে ছিল পছন্দসই একটা কিছু নেব। তারপরে দেখো এই দোকান থেকে আমরা বেরিয়ে তারপর আরও একটা দোকানে যাব। আর এই দোকানে অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল, দেখে আর এখান থেকে যেতে ইচ্ছে করছিল না বন্ধুরা। তো চলো আজকের মতো ব্লগটা এখানে রাখছি। অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।